সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, মাত্র 2300 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 2300 টাকা।
জি, মাত্র 2300 টাকায়।
এটাও কি সম্ভব? মাত্র 2300 টাকা আজকে MI 3।
জি, মাত্র 2300 টাকায় স্মার্টফোন দিচ্ছি ভাইয়া। আজকাল বর্তমানে 5000 বাটন ফোনও পাওয়া যায় না।
একটা কথা বলি ভাই, আপনি যেই দামটা বলছেন না ভাই, শুনে না আমার বুকের ভিতর ব্যথা শুরু হয়ে গেছে ভাই।
বলেন ভাইয়া। জি,
আরো কমান, আমি বলবো।
আপনি একটা প্রাইস বলে দেন। জি, 6 GB 128 GB.
কত জিবি ভেরিয়েন্ট? 6 GB 128 GB.
জি ভাই,
আজকে সম্পূর্ণ 5500 টাকা, 5500, কোনো কথা হবে না।
ভাই
আজকে মাত্র 5500, আজকে 5500, অনলি 5500।
সমান সমান ভাই, 6 করে দেবো ভাই, 6 করে
Oppo A3s। কত জিবি ভেরিয়েন্ট?
যান ভাই।
6 GB 128 GB variant.
6 GB 128 GB. Oppo R15X।
Oppo R15X, অনেকদিন ধরে দেখি না ফোনটাকে, মিস করতেছি।
G, in display fingerprint ভাই, খুব রেয়ার একটি ফোন ভাই।
আচ্ছা, আমার ভালোবাসার ফোন
জি, Vivo Y93।
Vivo Y93, কত দিবেন আজকে?
জি, 6 জিবি।
5500।
না ভাইয়া, আজকে র্যাম গুনে দাম দিবেন ভাইয়া।
আজকে 5500। আজকে র্যাম কোনেন, আজকে মাত্র 5500, 6 জিবি র্যাম মাত্র 5500।
যান, মাত্র 5700 টাকা যান, 5700 ভাইয়া।
5000 যান 600। আপনারটাও না আমারটাও না, আপনারটাও না আমারটাও না, বিয়াসদের মাত্র 5600।
জি, এই দেখেন ভাইয়া।
উঠান তো, পুরো চকচক করতেছে।
জি জি ভাই, স্বর্ণ ভাই, পুরোপুরি স্বর্ণ।
এটা কি স্বর্ণ ভাই? একেবারে পুরোপুরি স্বর্ণ। কত জিবি এটা?
6 জিবি 128 জিবি,
6 জিবি 128 জিবি। কত দিচ্ছেন আজকে?
মাত্র 7500 টাকা,
7500 না, মাত্র 6000 টাকা,
6300 টাকা ভাইয়া, 6300 ভাইয়া।
মাত্র 6000 টাকা, মাত্র আজকে অনলি 6000 যান 100 যান, আপনাকে 100 দিলাম, মাত্র 6100।
ঠিক আছে ভাই, যান। 7, শুধু নোট 7 ভাইয়া, 6 GB 128 GB, super fresh condition.
শুধু নোট 7, কত GB? Super fresh condition. কত দিবেন?
বলবো ভাই একটাই, মাত্র 8800 টাকা, মাত্র 8500, 8500।
হ্যাঁ বলেন। মাত্র 8800, 8500। ভাই ভয় পাইছেন?
না ভাইয়া, ভয় পেন।
ভয় দাম কমাই দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 অন্যতম একটি trusted shop JR international, level 2 তে শপ নাম্বার হচ্ছে 120-21। আর JR ইন্টারন্যাশনালে আসলে আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য আমাদের আলী ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে দেখা যাচ্ছে ভিউয়ারদের জন্য অসংখ্য ফোন রাখা আছে এখানে, Oppo, Vivo, Realme, OnePlus সহ এখানে কিন্তু MI তেও কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে।
জি জি,
এছাড়াও কিন্তু ভিভোর যেই সকল ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো আছে না, সেগুলো কিন্তু রয়েছে। এখানে রেডমির কিন্তু নোট 8 সহ অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এখানে দেখা যাচ্ছে রানিং প্রোডাক্ট গুলো রয়েছে। ভাই আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস দেবো হচ্ছে একবারে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসে দেওয়া যায় সেই প্রাইস আমরা এখন তুলে করবো।
আজকে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে।
জি জি, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে লাইক কমেন্ট শেয়ার করলে, যে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের দোকানে শপে আসবে, যে কোনো প্রোডাক্ট নেবে সেই প্রোডাক্টের সাথে একটি করে হেডফোন ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন? একটি করে হেডফোন ফ্রি।
তাও নর্মাল হেডফোন না ভাই, ব্লুটুথ হেডফোন দিব ভাই।
আজকে ভাইয়া অনেকে তো অনেক কিছু করে, আজকে এই ভিডিও দেখে যে সর্বপ্রথম ফোন কিনতে আসবে তার জন্য বিনা লাভে আজকে ফোন, বিনা লাভে, সম্পূর্ণ লাভ ছাড়া আজকে ফোন নিয়ে যাবে সে।
জি জি হুম হুম জি, বিনা লাভে। জি জি, লাভ ফোন নিয়ে যাবে।
শপের লোকেশনটা আবার বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান, JR international.
আচ্ছা ভাই, কুরিয়ারের ব্যবস্থা একটু বলে দেন।
আমাদের কুরিয়ার ব্যবস্থা হচ্ছে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের সকল জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার করা হচ্ছে আপনার সর্বোচ্চ প্রোডাক্ট ভিত্তিক 1000 থেকে 5000-এর ভিতরে যে কোনো প্রোডাক্ট নিতে হলে আপনার 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর 5000-এর আপ যেগুলো প্রোডাক্টগুলো নেবেন সবগুলো হচ্ছে 1020 টাকা করে অ্যাডভান্স করে আপনি যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গায় নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে সর্বনিম্ন প্রাইস জনপ্রিয় একটি ফোন MI3 দিয়ে ভাইয়া।
ওকে, অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে MI3
অসংখ্য কোয়ান্টিটি ভাইয়া।
আচ্ছা, শুরু করেন।
এটা হচ্ছে MI3 2 GB 16 GB.
2 GB 16 GB.
জি, 2 GB 16 GB, জি, সুপার ফ্রেশ কন্ডিশনে ভাইয়া।
super fresh কন্ডিশনে আছে। কত রাখছেন আজকে?
মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা।
জি, মাত্র 2300 টাকা।
এটাও কি সম্ভব? মাত্র 2300 টাকা আজকে MI3?
জি, মাত্র 2300 টাকা স্মার্টফোন দিচ্ছি ভাইয়া। আজকাল বর্তমানে 5000 বাটন ফোনও পাওয়া যায় না, এখানে প্রোভাইড করছে MI3 2 GB 16 GB মাত্র 2300 টাকায়।
মাত্র 2300 টাকা অ্যান্ড্রয়েড ফোন।
জি, মাত্র 2300 টাকা।
তারপর কোনটা দেখবো?
MI3 আরেকটি ভেরিয়েন্ট, ওটা হচ্ছে 2 GB 16 GB হচ্ছে বক্স চার্জার ছাড়াটা, এটা হচ্ছে বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সবকিছু সহ।
জি, MI3 4 GB 64 GB box charger সহকারে।
সবগুলো কালার আছে।
জি, সবগুলা কালার হবে, আরো কালার অ্যাভেলেবেল থাকে আমাদের স্টকে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা।
মাত্র 3250 টাকা।
জি, মাত্র 3250 টাকা।
ভাই কমান, আরো কমান।
যান, আরো 50 টাকা, 3200 টাকা ভাইয়া।
আরো কমান।
3100 টাকা ভাইয়া।
মাত্র 3000।
যান ভাই, 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000। তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে Redmi 4 Prime 3 GB 32 GB, এটা ওই স্ন্যাপড্রাগন একটি প্রসেসর, বক্স চার্জার সহকারে আমপারা ফোন ভাইয়া, খুব জনপ্রিয় একটি নাম আছে, সেটা হচ্ছে আমপারা।
কত রাখছেন আজকে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, মাত্র 4500 টাকা।
আজকে সম্পূর্ণ 4000 টাকা।
Redmi 4 Prime। যান, 4300 টাকা ভাইয়া।
সম্পূর্ণ 4000 টাকা।
যান ভাই, 4200 টাকা ভাইয়া।
4000, 4000, সম্পূর্ণ 4000।
200 টাকা ভাইয়া। যান ভাই, 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি,
তারপর কোনটা?
এটা হচ্ছে Oppo F1s।
Oppo F1s।
জি, Oppo F1s 4 GB 64 GB ROM, সামনে বাটন ফিঙ্গার পর্যন্ত পাবেন ভাইয়া।
আচ্ছা, সামনে বাটনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
জি, বাটনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 4600 টাকায়।
কত জিবি ভেরিয়েন্ট?
4 GB 64 GB variant ভাইয়া, 4600 টাকা।
4600 টাকা। না, 4200 টাকা আজকে।
যান ভাই, 4400 টাকা দিয়ে দিব ভাইয়া।
4200, মাত্র 4200 F1s, 4 GB 64 GB.
ঠিক আছে ভাই, যান, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া। 4 GB 64 GB.
তারপর কোনটা?
এটা হচ্ছে Oppo A3s, আপুদের ক্রাশ, 6 GB 128 GB, box charger সহকারে দিচ্ছি মাত্র 6800 টাকা ভাইয়া।
কত আজকে? 6800 টাকা।
জি, 6 GB 128 GB.
কত GB variant? 6 GB 128 GB.
জি ভাইয়া,
আজকে সম্পূর্ণ 5500 টাকা।
ভাই
5500, কোনো কথা হবে না আজকে, মাত্র 5500।
সমান সমান ভাই, 6 করে দেবো ভাইয়া, 6 করে।
আজকে 5500, অনলি 5500 Oppo A3s। কত জিবি ভেরিয়েন্ট?
যান ভাই, 6 GB 128 GB, 5500 টাকা।
6 GB 128 GB. 5500, 5500।
জি ভাই, জি।
তারপর কোনটা?
এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
G, 6 GB 128 GB. এটা বেস্ট প্রসেসর হচ্ছে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা বক্স চার্জার সহকারে পাবেন, সাথে পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ না, আজকে সম্পূর্ণ ৬০০০ টাকা।
জি জান ভাই, ৬৫০০ টাকা ভাই, ৬৫০০ টাকা।
৬০০০, আজকে ৬০০০, আজকে এই ভিডিওর জন্য মাত্র ৬০০০ টাকা।
জান ভাই, মাত্র ৬০০০ টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে Oppo F7।
Oppo F7।
জি, 6 জিবি, এটা 6 জিবি 128 জিবি, গরিবের আইফোন XR ভাইয়া।
কত জিবি ভেরিয়েন্ট এটা? গরিবের আইফোন XR।
জি, গরিবের আইফোন XR।
6 GB 128 GB.
জি, 6 GB 128 GB.
Super fresh condition.
জি, সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
কত দিচ্ছেন আজকে?
মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ না, আরো কমান।
জান ভাই, ৭০০০ টাকা।
আরো কমান।
জান, ৬৮০০ টাকা ভাইয়া।
৬৫০০।
জান ভাই, ৬৭০০ টাকা ভাইয়া।
৬৫০০, ৬৫০০, অনলি ৬৫০০।
৭০০ টাকা ভাইয়া। ৭০০ ভাইয়া। আর পারবো না ভাইয়া।
অনলি ৬৫০০।
জান ভাই, ৬৫০০ টাকা।
অনলি ৬৫০০।
জি, ৬৫০০ টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে Vivo Y93।
Vivo Y93 কত দিবেন আজকে?
জি, 6 জিবি।
৫৫০০।
না ভাইয়া, আজকে র্যাম গুনে দাম দিবেন ভাইয়া।
আজকে ৫৫০০। আজকে র্যাম গুনেন, আজকে মাত্র ৫৫০০। 6 জিবি র্যাম মাত্র ৫৫০০।
জান, মাত্র ৫৭০০ টাকা। যান, ৫৭০০ ভাইয়া।
৫০০০ যান ৬০০। আপনারটাও না আমারটাও না, আপনারটাও না আমারটাও না, ভিউয়ার্সদের মাত্র ৫৬০০।
জি যান, ৫৬০০ করে।
অনলি ৫৬০০ Vivo Y93।
আপনার ভিউয়ার্স যদি নিয়ে খুশি থাকে অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্ট সেল করবো। এরপর হচ্ছে Vivo Y95।
Vivo Y95।
জি, 6 GB 128 GB.
6 GB 128 GB, সবগুলো কালার আছে।
জি, সবগুলো কালার আছে ভাইয়া, সুপার।
সুপার ফ্রেশ কন্ডিশন, পলি উঠানো হয় নাই, পলি উঠালে লাইক নতুন, পলি উঠালেই নতুন।
জি,
ভাই একটু পলিটা উঠান তো, পুরো চকচক করতেছে।
এই দেখেন ভাই। জি জি ভাই, স্বর্ণ ভাই, পুরোপুরি স্বর্ণ।
এটা কি স্বর্ণ ভাই? একেবারে পুরোপুরি স্বর্ণ। কত জিবি এটা?
6 GB 128 GB,
6 GB 128 GB. কত দিচ্ছেন আজকে?
মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ না, মাত্র ৬০০০ টাকা।
৬৩০০ টাকা ভাইয়া।
মাত্র ৬০০০ টাকা।
৬৩০০ ভাইয়া।
মাত্র আজকে অনলি ৬০০০ যান ১০০ যান, আপনাকে ১০০ দিলাম, মাত্র ৬১০০।
ঠিক আছে ভাই, যান, ৬১০০ টাকা।
তারপর কোনটা দেখবো?
হচ্ছে Vivo Y97 ভাইয়া।
Vivo Y97।
জি, 8 GB 256 GB variant একটি ফোন, মাত্র ৭৮০০ টাকা।
কত দিচ্ছেন আজকে? ৭৮০০ বেশি হয়ে যায় ভাই, কমান, আরো কমান ভাই।
জি যান ভাই, ৭৩০০ টাকা ভাইয়া। জি ভাইয়া, 8 GB 256 GB একটি প্রোডাক্ট ভাইয়া, মাত্র ৭০০০ টাকায়, অনলি ৭০০০ টাকা।
8 জিবি 256 জিবি অনলি ৭০০০ টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে।
জি, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ভাই, বক্স সহকারে ভাইয়া।
তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখা হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
জি, 6 GB 128 GB, ৫০০০ এমপের ব্যাটারি, মাত্র ৮৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে? মাত্র ৮৫০০। কমান ভাইয়া, কমান কমান কমান
জি, মাত্র ৮৫০০ টাকা। জান ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য ৭৫০০ টাকা।
ভাই, আরো কমান, নিতে পারবে না ভাই সত্যি, আর কমাইতে পারবেন না তো সত্যি তো?
৭৩০০ ভাইয়া। জি ভাই, ৭৩০০ টাকা, আর পারবো না ভাইয়া। জি ভাই, সত্যি ভাইয়া।
ওকে ওকে, তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে Oppo F15।
Oppo F15, সবগুলো কালার আছে।
জি, সবগুলো কালার আছে ভাই, সবচেয়ে ইউনিক কালার হচ্ছে রেড কালার।
Super AMOLED display, in display fingerprint.
G, super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB ভেরিয়েন্টে।
কত জিবি ভেরিয়েন্ট? 8 GB 256 GB.
জি, 8 GB 256 GB variant মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা, অনলি 12,500 টাকা আপনার ভিউয়ারদের জন্য ভাইয়া।
আজকে কত দিবেন? 13,500। কমান ভাই। ভাই ভাই একটা কথা বলবো ভাই, আপনি কি আমার উপরে রাগ আছেন?
বলেন ভাইয়া। না ভাইয়া, রাগ নেই।
এরকম প্রাইস দিতেছেন, কমাই দেন ভাই, আরো কমান,
যান ভাইয়া, আরো 500 কম।
আরো 500 কম, আর কম হবে না ভাই।
জি, আর কম হবে না ভাইয়া, আর কিছু না ভাইয়া, আরো 500 কম ভাইয়া, আরো 500 কম।
দেখেন আর কিছু কমাই দেন, অল্প কিছু কমান, আরো 500 কম।
যান।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে Vivo Y19।
Vivo Y19, super fresh condition,
জি, আর জি, সুপার ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকায় ভাইয়া।
মাত্র 9500।
জি, বক্স চার্জার সহকারে।
কমান ভাই,
জান ভাই, আরো 500 কম, 9000 টাকা।
আরো 500 কম, মাত্র 9000 টাকা।
জি ভাইয়া, মাত্র 9000 টাকা।
তারপর কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Vivo Y17, 8 GB 256 GB ভাইয়া।
Vivo Y17, 8 GB 256 GB, কত দিবেন আজকে?
জি, 5000 এমপের ব্যাটারি ভাইয়া, মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি, মাত্র 7500 টাকা।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, যদি এর কমে আর কেউ দিতে পারে phone free, সম্পূর্ণ ফোন ফ্রি।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাইয়া, তার থেকে মাগনা phone, phone free, সম্পূর্ণ ফোন ফ্রি।
এই ধরেন ভিউয়ার্স, আপনারা ফোনটা নিয়ে যান,
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি ভাই, আপনি নিয়ে যান।
সম্পূর্ণ কিন্তু ফোন ফ্রি। ভিউয়ার্সরা আমার ফোন নিবে। তারপর কোনটা দেখবো?
ঠিক আছে। Oppo R15X।
Oppo R15X, অনেকদিন ধরে দেখি না ফোনটাকে, মিস করতেছি।
G, in display fingerprint ভাইয়া, খুব রেয়ার একটি ফোন ভাইয়া।
আচ্ছা, আমার ভালোবাসার ফোন,
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, Super AMOLED display ভাইয়া, বক্স চার্জার সহকারে মাত্র 10,500 টাকায়।
super AMOLED display. আচ্ছা, কত রাখছেন আজকে? 10,500 টাকা। ভাই এত বেশি
জি ভাইয়া, এই প্রোডাক্টটা এতই ইউনিক হয়েছে, মানে এতই মার্কেটে উঠেছে যে পাওয়াই যাচ্ছে না, বা আনতে গেলে বলেন ভাইয়া।
ভাই? আপনি যে একটা কথা বলি ভাই, আপনি যেই দামটা বলছেন না ভাই, শুনে না আমার বুকের ভিতর ব্যথা শুরু হয়ে গেছে ভাই।
জি,
আরো কমান।
আপনি একটা প্রাইস বলে দেন।
আমি বলবো, এটাতে দিবেন?
জি বলেন, শুনি শুনি ভাই আগে প্রাইসটা।
আমি বলবো তো, রাখবেন তো আমার কথা? সত্যি রাখবেন তো?
জি শুনি, বলেন।
যদি রাখেন তাহলে বলবো। মাত্র আপনি দিবেন 8,500 টাকা।
ঠিক আছে, যান ভাই, আপনি যদি খুশি হয়ে থাকেন 8500 না, 8300 টাকায় দিলাম ভাইয়া।
সত্যি ভাই, সত্যি তো দিবেন তো?
জি ভাইয়া দিলাম 8300 টাকা, আরো কম, সত্যি ভাইয়া।
8,300, আমি বলার পরে আরো কম। সত্যি তো? সত্যি best price, super price, কেউ দিতে পারবে না।
জি ভাইয়া, best price ভাইয়া, super price, কেউ দিতে পারে না, চ্যালেঞ্জিং প্রাইস।
তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে Oppo A17।
Oppo A17, সবগুলো কালার আছে,
জি, সবগুলো কালার আছে, দেখে সাথে লেদার বডি পাবেন, লেদার এডিশন এটা।
সুপার ফ্রেশ কন্ডিশন। ওকে,
Oppo A17 আর 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা ভাইয়া।
মাত্র 13,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি, মাত্র 13,500 টাকা, মার্কেট প্রাইস চ্যালেঞ্জ দিব ভাইয়া,
আচ্ছা, এইরকম কন্ডিশন কোথাও পাবে না, তাহলে আরো দাম কমান,
এরকম কন্ডিশন কোথাও পাবে না। যান, মাত্র 12,500 টাকা, এটাই লাস্ট।
মাত্র 12,500, এটাই লাস্ট, এর থেকে পারবেন না আর কমে।
জি ভাইয়া, এটাই লাস্ট, এটাই লাস্ট, এর থেকে আর পারবো না ভাইয়া।
তারপর কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি।
যারা আছেন আলবি ভাইয়ের বড়, তারা চালাবেন Redmi Note 7 Pro।
জি।
কত দিবেন আজকে?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি, মাত্র 10,500।
বেশি হয়ে গেছে, আরো কমান, আরো কমান, আরো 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 9,500, অনলি 9,500।
10,000। জান ভাই, 9,800 টাকা ভাইয়া, 9,800 টাকা ভাইয়া, 9,800 ভাইয়া, 9,500 যান, যান 9,500 টাকা ভাইয়া।
Redmi Note 7 Pro, মাত্র 9,500।
Redmi Note 7 Pro, জি, মাত্র 9,500। রেডমি নোট 7, শুধু নোট 7 ভাইয়া, 6 GB 128 GB, super fresh condition.
তারপর কোনটা? শুধু নোট 7, কত GB? Super fresh condition. কত দিবেন?
বলবো ভাই একটাই, মাত্র 8,800 টাকা, মাত্র 8,500, 8,500।
হ্যাঁ বলেন। মাত্র 8,800, 8,500। ভাই ভয় পাইছেন?
না ভাইয়া, ভয় পাই
ভয় দাম কমাই দিছেন।
না ভাই, 8,500 সত্যি ভাইয়া, সে এক পিসই দিব, এক পিসই আছে।
সত্যি তো? সত্যি 8,500? শুধু এক পিসই দিবেন 8,500?
জি, এক পিসই আছে, এক পিসই দিব।
শুধু এক পিসই?
জি, এক পিসই, আর বেচবো না নোট 7 ভাইয়া।
তারপর কোনটা দেখবো? তারপর কোনটা দেখবো?
Redmi Note 8, জি, 6 জিবি 128 জিবি, জি, সবগুলো কালার আছে।
Redmi Note 8, সবগুলো কালার আছে, 6 জিবি 128 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন,
জি, 6 জিবি 128 জিবি, খুব জনপ্রিয় একটি ফোন ভাইয়া, এতই জনপ্রিয় ছিল যে কোম্পানি দুইবার লঞ্চ করছে।
তাই নাকি?
জি ভাইয়া, 2018 সালে একবার, 2021-এর মডেল এটা।
কত রাখছেন আজকে? এটা কত জিবি ভেরিয়েন্ট?
6 জিবি 128 জিবি, 2021-এর মডেল।
6 জিবি 128 জিবি, 2021-এর মডেল।
জি, 2021-এর মডেল, সম্পূর্ণ আপডেট মডেল, মাত্র 13,500।
আচ্ছা, আপডেট মডেল যেটাকে বলে। কত রাখবেন আজকে? 13,500। চলবে না, আরো কমান,
জি, 11,500 টাকা লাস্ট ভাইয়া, 11,000 যান, অনলি 11,000 টাকা, best price ভাইয়া, Sure, কেউ দিতে পারবে না, কিনলেই জিতবে।
আরো কমান, অনলি 11,000। Best price, sure? কেউ দিতে পারবে না, কিনলে জিতবে অবশ্যই।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Vivo S1, G জি, super AMOLED display, in display fingerprint পাবেন।
Vivo S1, super AMOLED display, in display fingerprint সহ।
8 জিবি 256 জিবি একটি ভেরিয়েন্টের ফোনটি, মাত্র 9,500 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 9,500 টাকা, সুপার ক্যামেরা।
জি, Super camera, 9,300 ভাইয়া, 9,300।
সত্যি তো ভাই 9,500 টাকা, 9,300। আপনি ঠিক আছেন ভাই?
আমি ঠিক আছি ভাইয়া, সত্যি 9,300।
সত্যি 9,300? সত্যি 9,300।
জি, Market challenge price.
Vivo S1, super AMOLED display, in display fingerprint সহ।
Vivo S1, G, in display fingerprint.
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Vivo S1 Pro, জি, সবগুলো কালার আছে ভাইয়া।
Vivo S1 Pro, সবগুলো কালার আছে। কত জিবি ভেরিয়েন্ট?
8 জিবি 128 জিবি, গেমিং সিরিজের বেস্ট একটি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 12,500 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 12,500, অনলি 12,500।
জি জি, শুধু নামে না ভাইয়া, দামেও ভাই সেই সেরা একটা ফোন,
কি বলেন ভাই? আমি 12,500 বলছি, তার মানে এটা না আপনি বেস্ট প্রাইস দিচ্ছেন, আরো কমান।
10,500 টাকা।
এই তো এখন লাইনে আসছেন। তারপর কোনটা দেখবো?
এটা হচ্ছে Oppo F11, জি, Super fresh condition ভাইয়া, মাত্র 9,500।
Oppo F11, super fresh condition. কত রাখছেন আজকে? মাত্র 9,500। কমান, আরো, আরো কমান।
জি, 8 জিবি 256 জিবি ভাই, আর পারবো না ভাইয়া, 9,300 টাকা ভাইয়া, 9,000 টাকা যান, 9,000 টাকা, 9,000 টাকা ভাইয়া,
অবশ্যই সম্ভব, অসম্ভবকে সম্ভব করে আলবি ভাইয়ের কাজ। ভাই আপনার পাওয়ারটা দেখাই দেন। আপনার পাওয়ার কি শুধু 9,000 টাকার মধ্যে আটকে থাকবে?
8,800 যান, আর পারবো না, আর পারবো না ভাইয়া, আর পারবো না ভাইয়া, শিওর।
8,800, আর পারবেন না, শিওর। তারপর কোনটা দেখবো?
iPhone 6s Plus, 128 GB variant, জি, box সহকারে Market একটা চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাইয়া, মাত্র 10,000 টাকা, মাত্র।
iPhone 6s Plus 128 GB, super fresh condition. কত দিচ্ছেন? 10,000 টাকা। আচ্ছা, আলবি ভাই মনে হয় বুঝতে পারছে যে আমি কোন লেভেলের আজকে দামাদামি করব, তাই জন্য আগে থেকে প্রাইসটা কমাই দিছে। 6s প্লাস কত মাত্র?
জি, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। তারপর
তাও ভাই 64 জিবি না, 128 জিবি।
128 জিবি।
জি, রেয়ার একটি ফোন ভাইয়া, ব্ল্যাকবেরি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? ব্ল্যাকবেরি,
দেখছেন কিনা জানি না, আপনার ভিউয়ার্সরা দেখছেন কিনা জানি না, তবে বেস্ট একটি প্রোডাক্ট, খুব রেয়ার একটি ফোন, ব্ল্যাকবেরি টাচ ফোন ভাইয়া, এবং কি বাটন ফোন পর্যন্ত ফেস সেন্সর পর্যন্ত কাজ করে ভাইয়া, যেখানে খুশি সেখানে বাটন দিয়ে ঢুকতে পারবেন।
বাটন ফোন সঙ্গে টাচ ফোন, তাই নাকি?
জি, মাত্র 13,500 টাকায়।
কত রাখছেন আজকে? মাত্র 13,500।
জি মাত্র ভাইয়া, এত ছাড় শুধু জেআর ইন্টারন্যাশনাল পারবে।
পারবে তো?
জি ভাইয়া অবশ্যই, সুপার একটা প্রাইস ভাইয়া।
অবশ্যই সুপার একটা প্রাইস, বেস্ট প্রাইস।
এলাকা আপনি ভাইয়া যমুনা বলেন, বসুন্ধরা বলেন, যেখানে যান বেস্ট প্রাইস যদি না পান আমার কাছে আর কিছু বলবো না।
তারপর কোনটা দেখবো আমরা?
ব্ল্যাকবেরি প্রিপ আরেকটি জনপ্রিয় ফোন, এই যে ভাইয়া দেখেন।
আচ্ছা, চমক আছে এটার ভিতরে, একটু দেখায় দেই।
জি ভাই চমক আছে ভাইয়া,
এটা কি কার্ভ ডিসপ্লে?
কার্ভ ডিসপ্লে ভাইয়া, আইফোনের মতো আপনি ভিভিড মোড করে ছবি তুলতে পারবেন।
ভাই ক্যামেরাটা কিন্তু দারুণ।
ক্যামেরা দারুণ বলতে ভাই অস্থির।
কত রাখছেন আজকে?
মাত্র 12,500।
12,500। ভাইয়া এগুলো কি অ্যান্ড্রয়েড?
জি অ্যান্ড্রয়েড ভাইয়া, এত চমৎকার ফোন শুধু জেআর ইন্টারন্যাশনাল কাছে পাবেন ভাইয়া।
অ্যান্ড্রয়েড এত চমৎকার ফোন, আমি এই জীবনে এই প্রথমবার দেখলাম ভাই। ভাই জীবনে তো প্রথমবার দেখলাম, এর আগে তো দেখিনি কোনো ভিডিওতে।
ভাই বাংলাদেশে অ্যাভেলেবেলই নেই এগুলো, অ্যাভেলেবেলই নেই।
অ্যাভেলেবেল নাই, সবকিছু কাজ করবে, প্লে স্টোর আছে,
সব কিছু প্লে স্টোর থেকে শুরু করে অ্যাবাউট যা আছে সব, যা সব পাবেন।
অ্যান্ড্রয়েডে যা যা সুবিধা পাবে সবকিছু এটাতে পাবে।
জি মাত্র 12,500 টাকা।
কত রাখছেন আজকে? মাত্র 12,500 টাকা, বেস্ট প্রাইস।
জি মাত্র 12,500 টাকা, বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, সুপার প্রাইস। তারপর কোনটা দেখবো?
Redmi 9 Power 6000 ampere একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, 4 জিবি, জি 4 জিবি 128 জিবি।
Redmi 9 Power। আচ্ছা, নামের সাথে কাজেরও কিন্তু মিল আছে, পাওয়ারফুল একটা ব্যাটারি আছে, 4 জিবি 128 জিবি,
জি মাত্র 9,500 টাকা ভাইয়া, অনলি ডিভাইস।
মাত্র 9,500।
জি অনলি ডিভাইস মাত্র 9,500 টাকা।
শিওর 9,500, কমান আরো,
জি মাত্র 8,800 টাকা লাস্ট।
মাত্র 8,800 লাস্ট প্রাইস।
জি 8,800 টাকা। জি লাস্ট।
তারপর কোনটা দেখবো?
আরেকটি জনপ্রিয় একটি ফোন এলজি, জি কার্ভ ডিসপ্লে ভাইয়া, সেমি কার্ভ ডিসপ্লে বলা হয়, 4 জিবি 128 জিবি।
এলজি
তবে এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন 845,
Snapdragon 845 flagship processor,
845 flagship processor, gaming সিরিজের বেস্ট একটি প্রোডাক্ট। এটা অনলি ডিভাইস প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
অনলি 13,500। আচ্ছা, আর কিছু কমাই দেন,
জান ভাই 13,000 টাকা, অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000 টাকা। তারপর কোনটা?
এরপর হচ্ছে খুব আরেকটি জনপ্রিয় ফোন এলজির এলজি উইং। যারা ব্লগিং এর জন্য ফোন খুঁজতেছেন বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে এলজি উইং।
আচ্ছা, এলজি উইংস,
জি সম্পূর্ণ ইনটেক কন্ডিশনে আছে ভাইয়া, এখনো পলিটা উঠানো হয়নি ভাইয়া, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
এখনো পলিটা পর্যন্ত উঠানো হয় নাই, সবকিছু একেবারে ইনঅ্যাক্টিভ। কত রাখছেন আজকে?
মাত্র 33,500 টাকা, মাত্র 33,500 টাকা।
মাত্র 33,500 টাকা। এটাও কি সম্ভব? মাত্র 33,500 টাকা।
এটাই সম্ভব, এটাই সম্ভব ভাইয়া, জেআর ইন্টারন্যাশনাল দ্বারা সবকিছু পসিবল।
অসম্ভব কি সম্ভব করে আজকে কার কাজ?
এই যে জেআর ইন্টারন্যাশনালের কাজ ভাইয়া।
সত্যি তো?
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখা হচ্ছে আরেকটি জনপ্রিয় ফোন স্যামসাং এর S21 Plus 5G।
S21 Plus 5G, Snapdragon 888,
জি, Snapdragon 888। এটা হচ্ছে জাস্ট স্টিকার করা হয়েছিল বিধায় আপনার রংটা উঠে গেছে, এছাড়া কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস দিচ্ছি মাত্র 30,500 টাকা।
ভাই, 30,500 টাকা।
জি,
আরো কমাই দেন ভাই, যেই অবস্থা ফোনের।
28,500 ভাইয়া, আর পারবো না ভাইয়া।
আরো কমান ভাই, যেই অবস্থা ভাই, ভিউয়ার্সরা নিব না ভাই।
S21 Plus বর্তমানে ভাইয়া মার্কেট আউট একটি ফোন ভাইয়া, মানে অ্যাভেলেবেল হয় না। যদি আপনি ফ্রেশ, এটা ফ্রেশ কন্ডিশনটাও হবে, যদি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে নিতে চান একবার সম্পূর্ণ ফ্রেশ ডোকোমো সিরিজেরটাই পাবেন মাত্র 35,999 টাকা।
ভাই তাহলে এটা আজকে দিবেন 25,000 টাকা।
যান ভাই 28,500 টাকা।
25,000 টাকা দিবেন আজকে।
28,000 টাকা ভাই,
এই ধরনের কন্ডিশন মাত্র 25,000 টাকা। আজকে আলী ভাই কি দাম বলবে? আজকে আমি দাম বললাম মাত্র 25,000 টাকা।
যান 7,000 টাকা ভাই।
তারপর কোনটা দেখবো আমরা?
ভাই iPhone 7, জি 128 জিবি ভেরিয়েন্টের একটি phone, 128 GB, super fresh condition, box সহ ভাইয়া, বক্স সহ, জি বক্স সহ মাত্র 13,500 টাকা।
iPhone 7 128 GB, super fresh condition, 100% battery, বক্স সহ। কত রাখছেন আজকে? মাত্র 13,500 টাকা।
জি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি শপে আসলে আরো ডিসকাউন্ট, 500 ছাড়, 500 ছাড়, আরো 500 ছাড়, মাত্র 13,000 টাকা, 128 জিবি।
শপে আসলে আরো 500 ছাড়, মাত্র 13,000 টাকা, 128 জিবি। তারপর কোনটা দেখবো আমরা?
Redmi Note 11, জি 4 GB 128 GB, জি সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,500 টাকা ভাইয়া।
Redmi Note 11, 4 GB 128 GB, super fresh condition আছে। কত রাখছেন আজকে? মাত্র 12,500।
জি মাত্র 12,500 টাকা, 11,500।
পোষায় না আমার ভাই, আরো কমান। সত্যি মাত্র 11,500, অনলি 11,500।
জি ভাইয়া মাত্র 11,500 টাকা, অনলি 11,500।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।